আমি আমার সারাটা জীবন তোমার সাথে কাটাতে চাই। তুমি কি এই রুড মানুষটাকে তোমার সাথে মিষ্টি হয়ে সারাটা জীবন কাটাতে ইচ্ছুক?
তুমি আমাকে ভালোবাসো না? বলো, ভালোবাসো না?
না।
আমার চোখের দিকে তাকাও, বলো ভালোবাসো না?
আমি তোমাকে ভালোবাসি।
আমি আপনাকে ভালোবাসি।
তো শুধু কি ভালোবাসবেন নাকি বিয়ে করতেও রাজি আছেন?
বিয়ে করতেও রাজি আছি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এলাম নাটকের সেরা কিছু রোমান্টিক ডায়লগ।
তুমি আমার প্রেমে পড়ো না প্লিজ।
কেন?
ভীষণ ভালো লাগার প্রেমে পড়লে একটা সময় সেটা ক্ষয় হতে থাকে, ভীষণ ভালো লাগাটা আর থাকে না।
আপনার দিকে কেউ একটা হাত বাড়িয়ে দিয়েছে, আপনি যদি চান সেই হাতটা ধরে এই সুন্দর মুহূর্তটা আরো বেশি উপভোগ করতে পারেন।
আপনি যদি রিলেশনে থেকে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার অবশ্যই দেখা উচিত, এতে করে আপনার প্রেম আরো বেড়ে যাবে। আর আপনি যদি আমার মতো সিঙ্গেল হয়ে থাকেন তাহলেও সমস্যা নেই, এই ভিডিওটি দেখার পর আপনার প্রেম করার ইচ্ছা জেগে উঠবে।
এভাবে তাকিয়ে থেকো না, প্রেমে পড়ে যাবা।
পড়ে গেলে ধরে রাখতে পারবা না।
পাঁচ পাঁচটা জায়গায় থাকবে, প্রেজেন্টে কখনো আসবে না। আর রিলেশনশিপে ভালো দিন খারাপ দিন দুইটাই আসে, কিন্তু মাথায় রাখতে হবে আমরা একজন আরেকজনকে ছেড়ে কখনো যাব না।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তুমি আমার এই বউয়ের বাম পাশে থাকো।
আর ডান পাশে?
আমি ডান পাশ দিয়ে ফুটকি দিয়ে তোমারে দেখি, তুমি বাম পাশ দিয়ে ফুটকি দিয়ে আমারে দেখো। আর কখনো যদি দেখি যে তোমাদের দেখা যাইতেছে না, আমার এই জায়গাটা না সিং সিং করে, বুঝছো?
তোমার জন্য।
সুন্দর আছে, কেমন লাগছে আমাকে?
বিউটি।
আমি তোমার কাছে হাজার হাজার মুহূর্ত চাই না, তোমার হৃদয় ফেঁকে যাওয়ার মতন কয়েকটা মুহূর্ত চাই, যেন আমি যদি হারিয়েও যাই এই মুহূর্তগুলো যেন আমাকে তোমার কাছে বাঁচিয়ে রাখে।
আপনার হাসি মুখ দেখলে কারো একজনের দিন খুব ভালো যেতে পারে।
সমস্যা নাই, গম্ভীর মুখও মন্দ না। ফুল ফুটলেও সুন্দর, না ফুটলেও সুন্দর।
একেই বলে ফ্লার্টিং লেভেল 100-এ 100। মেয়েদের সাথে এরকম ভাবে ফ্লার্ট করতে পারি না বলেই এখন পর্যন্ত আমার কপালে কোনো গার্লফ্রেন্ড জুটে নাই। আচ্ছা, কার কার মাঝে এরকম ফ্লার্ট করার স্কিল আছে কমেন্টে হাত তুলতে পারেন।
আমি যাকে ভালোবেসেছি সে ছাড়া পুরো বিশ্ব আমাকে ভালোবেসেছে, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু সেটা ঘটেনি। আমি যাকে ভালোবেসেছি সে আমাকে আমার থেকে বেশি ভালোবাসে।
ভালোবাসেন? এখন যদি বলি আমাকে প্রপোজ করতে, কিভাবে করবেন?
এই ফুলটা আপনার জন্য। আমি আপনাকে খুব ভালোবাসি। আপনি যদি অনুমতি দেন, এটা আমি নিজের হাতে পরিয়ে দিতে চাই।
একটা জিনিস সবসময় মাথায় রাখবে, আমি যত দূরে চলে যাই না কেন, যখনই চোখ বন্ধ করবে সবসময় আমাকে আশেপাশে পাবে।
আমি কিন্তু তোমার থেকে 3 বছর সিনিয়র। এত এফোর্ট দিচ্ছ, ব্যাপারটা কি?
আপনাকে আমার খুব পছন্দ ম্যাডাম।
সিনিয়র আপুদের সাথে প্রেম করার মজাই আলাদা। যখনই কোনো মেয়ের উপর ক্রাশ খাই তখনই দেখি সেটা সিনিয়র আপু। আচ্ছা, আমার মতো কে কে খালি সিনিয়র আপুদের উপর ক্রাশ খান?
এগুলো তোমার জন্য। তোমার ওই আকাশ কালো চুল, খোপায় গোজা ঝুমকো জবা, মাতাল হাওয়ায় উড়বে যখন চুল, একটু আধটু না হয় করবো আমি ভুল।
একটা কথা তোমাকে পরিষ্কার করে বলতে, আমাদের বিয়ে হোক বা না হোক, তোমাকে ছেড়ে যাওয়ার একটা কারণ আমি কখনো খুঁজবো না।
আমি কখনো আপনার মন খারাপ করার সুযোগ দিব না।
সবাই এটাই বলে, কিন্তু পরে সবাই ভুলে যায়।
সবাই আমার লগে মিলায়েন না, আমি ওয়াদা রাখা লোক। ভালোবাসার মানে কি জানো নিঝুম?
কি?
একটা ভেলা, দুজন মানুষ, ডুবে যেতে যেতেও হাত কখনো ছাড়বে না। আমার কাছে ভালোবাসার নাম এটাই।
ভালোবাসা মানে শুধু কথা নয়, সেটা অনুভবের নাম। কখনো হাসির মধ্যে, কখনো কষ্টের মাঝে লুকিয়ে থাকে এমন কিছু কথা যা হৃদয় ছুঁয়ে যায় চুপি চুপি।
I love you প্রিয়, আমি তোমাকে চাই। তোমার ওই সুন্দর মনটা আমাকে দিয়ে দাও।
আমার মধ্যে এমন কি আছে যে আপনার আমাকে বিয়ে করতে হবে?
কিন্তু আমি জানি যে আপনি আমার প্রথম প্রেম।
আমাদের মধ্যে প্রেম হলো কবে?
আমি তো বলিনি আপনি আমার প্রেমে পড়েছেন, আমি আপনার প্রেমে পড়েছি।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।